আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে বাংলাদেশে শুরু হয়ে গেছে তীব্র গরম। তো এই তীব্র গরমের মধ্যে স্বস্তির বৃষ্টি মিলবে দশ তারিখ রাত এবং অথবা এগারো তারিখ সকাল থেকে কিন্তু বাংলাদেশে এবং কি বারো তারিখে কিন্তু এই দুই দিনে কিন্তু বাংলাদেশে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই দুই দিনে এগারো তারিখ এবং কি বারো তারিখ রোজ বুধবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো মূলত ঈদের দিন থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে গেছে তীব্র গরম বা তীব্র গরম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো তবে এগারো তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। তো এগারো তারিখ সকাল আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি অব্যাহত থাকতেছে এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল আটটার সময়, বুধবার সকাল আটটার সময় এদিকে হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আবার এদিকে চট্টগ্রাম ও বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি বৃদ্ধি থাকতেছে এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার দুপুর বারোটার সময়। এছাড়া দিনের তাপমাত্রা কিন্তু কিছুটা নিম্নমুখী হবে, কারণ সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতে দিকে কিন্তু দেখা যাচ্ছে, সারা সারা দেশে কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে। আবার এদিকে চট্টগ্রাম ও রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু দুপুর বারোটার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে যদি বুধবার রাত দুপুর দুইটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বুধবার রাত দুপুর দুইটার সময় কিন্তু বৃষ্টির তীব্রতা এদিকে চট্টগ্রামের দিকে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এদিকে যদি লক্ষ্য করি ফেনী, নোয়া, এদিকে যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, বরিশাল, গোপালগঞ্জ, এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলার বিভিন্ন জেলায় কিন্তু দুপুর দুইটার সময় বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার। তার পরবর্তী বুধবার বিকেল সন্ধ্যা ছয়টার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি অব্যাহত থাকতেছে চট্টগ্রাম চট্টগ্রাম চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি ও কক্সবাজারে কিন্তু বিকেল সন্ধ্যা ছয়টার সময় কিন্তু আস্তে পুরো হালকা পরিমাণে বেশি সম্ভাবনা এদিকে দেখা যাচ্ছে। আবার এদিকে ঢাকা, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, মাদারীপুর, গোপালগঞ্জ, মাগুরা, ফরিদপুর, রাজবাড়ী, পাবনার কিছু কিছু অংশে কিন্তু সন্ধ্যা ছয়টার সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাটোর, নাটোর, রাজশাহীর কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে বুধবার সন্ধ্যা ছয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো বুধবার রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে দিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ। আবার এদিকে যদি লক্ষ্য করি ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, চাঁদপুরের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে।
আবার এদিকে গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, নড়াইলের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো বুধবার রাত এগারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু বাংলাদেশের উত্তর দিকে কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা, সুনামগঞ্জ, আবার এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বুধবার রাত এগারোটার সময় কিন্তু ভারী বৃষ্টি এদিকে তো থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখি তো বুধবার রাত তিনটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু থেমে থেমে বেশ কিছু জেলায় থাকতেছে। এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, শেরপুর, জামালপুর, গাইবান্ধা এদিকে দেখতে পাচ্ছেন কিছু কিছু অংশে কিন্তু রাত তিনটার সময় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া খাগড়াছড়ি, রাঙামাটিরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে বৃহস্পতিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি ভোর চারটার সময় দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা। আবার এদিকে ঠাকুরগাঁও ও পঞ্চগড়েরও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর চারটার সময়। আবার এদিকে বৃহস্পতিবার সকাল আটটার সময় যদি লক্ষ্য করি দেহি তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দেখে তো বৃহস্পতিবার সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে দেখে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, লক্ষ্মীপুর, বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা ও যশোরের কিন্তু কিছু কিছু অংশে হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল দশটার সময়। তার পরবর্তীতে যদি আমরা বৃহস্পতিবার দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দুপুর দুটার সময় কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজারে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর দুইটার সময় বৃহস্পতিবার। আবার এদিকে যদি লক্ষ্য করি সাতক্ষীরা, খুলনা, যশোর, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার বিভিন্ন জেলায় কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুপুর দুইটার সময় বৃহস্পতিবার। তারপরে বৃহস্পতিবার সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে কক্সবাজার, বান্দরবানের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি। বৃহস্পতিবার বিকেল সন্ধ্যা ছয়টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তীতে রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে রাত নটার সময় বেশি সম্ভাবনা দেখতেছে এদিকে হবিগঞ্জ ও মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু সামান্য পরিমাণে বেশি সম্ভাবনা দেখা। বৃহস্পতিবার রাত বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়াতে কিন্তু ভারী বেশি সম্ভাবনা এদিকে দেখা যাচ্ছে বৃহস্পতিবার রাত বারোটার সময়। আবার এদিকে বৃহস্পতিবার রাত দুইটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বাংলাদেশের দক্ষিণ দিয়ে কিন্তু আবারও ভারী বৃষ্টি প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুল সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বৃহস্পতিবার রাত দুটোর সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটেরও কিছু কিছু অংশে কিন্তু রাত দুটোর সময় হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে। তার পরবর্তী শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি, শুক্রবার ভোর চারটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে গাজীপুর, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর। আবার এদিকে যদি লক্ষ্য করি রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম বিভিন্ন জেলায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার ভোর চারটার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজারের বিভিন্ন জেলায় কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী শুক্রবার সকাল আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুরের দিকে কিন্তু বিভিন্ন বিভিন্ন জেলায় কিন্তু ভারী লেভেলে মেঘ ঘোরাফেরা করতেছে সকাল আটটার সময়। আবার এদিকে শুক্রবার দুপুর বারোটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় দুপুর বারোটা বা দুপুর একটার দিকে যদি লক্ষ্য করি চলমান বৃষ্টি কিন্তু এদিকে অব্যাহত থাকতেছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার দুপুর একটার সময়। আবার এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ, নড়াইল, যশোর, মাগুরা, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার পরবর্তী শুক্রবার তার পরবর্তীতে যদি শুক্রবার বিকেল পাঁচটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবান ও রাঙামাটিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার বিকেল চারটার সময়। আবার এদিকে টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়ারও কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে নড়াইল, গোপালগঞ্জ, আবার এদিকে পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার বিকেল পাঁচটার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে। আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারের কিছু কিছু অংশে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা সাতটার সময়। এক কথায় বলা যায় ইতিমধ্যে বাংলাদেশের তীব্র গরমের মধ্যে বৃহস্পতিবার এবং বুধবার এই দুই দিনে কিন্তু বাংলাদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কি শুক্রবারও কিন্তু বাংলাদেশে বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।